বরগুনার মানসিক ভারসাম্যহীন তোফাজ্জেল, সে বাঁচতে চাইছিল এক হাজার কোটি বছর, কিন্তু মেধাবী শিক্ষার্থীরা তো তাকে বাঁচতে দিল না। মানে সে যে এক হাজার কোটি বছর বাঁচতে চেয়েছিল, এটাই কি তার অপরাধ? সে আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ আপনি আমাকে এক হাজার কোটি বছর বাঁচায় রাখেন। সে আল্লাহর কাছে এটাও দোয়া করছে, আল্লাহ আপনি আমাকে বালা মুসিবত থেকে বাঁচায় রাখেন, আপনি আমাকে বিপদ আপদ থেকে বাঁচায় রাখেন। এই ছেলেটাকে যারা মারলো তাদের মধ্যে ইসলামের শিক্ষা নাই, তাদের মধ্যে কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই। যারা মারছে পিটায়া, যদি তাদের মধ্যে কোরআন হাদিসের কোনো জ্ঞান থাকতো, ইসলামের কোনো জ্ঞান থাকতো, তাহলে তারা এই কাজটা করতে পারতো না। কারণ কোরআন হাদিসে তো আছে, যদি কোনো মানুষ অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করে, সেজন্য পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করে। আজকে তাদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, এই জন্যই এ অবস্থা। পিটায় যে তারে মারলো, কি অপরাধ ছিল? কি অপরাধ ছিল? কেন একজন মানুষকে এভাবে পিটায় মারতে হবে? সে বলছে যে তার মা নাই, বাবা নাই, তার মা বাবা নাই, তারা যে পিটায় মারছে বিচার চাওয়ার মতো কেউ নাই। এই জন্য তার মা বাবা নাই, ঠিক আছে, কিন্তু বাংলাদেশের তো ষোলো কোটি মানুষ আছে এই বিচার চাওয়ার জন্য। বাংলাদেশে ষোলো কোটি মানুষের বিচার চাইবে। এইভাবে নির্মমভাবে একজন মানুষকে পিটায় কেউ মারে, এটা সুস্থ বিচার হোক। আর যারা পিটায় মারছে তাদেরকে ফাঁসির ফাঁসি দেওয়া হোক তাদেরকে। আমার দাবি এটাই যে তাদেরকে ফাঁসি দেওয়া হোক, যাতে এরকম ধরনের সন্ত্রাসী আর জন্ম না হয়।